এই পর্যায়ে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কুমিল্লা সাংগঠনিক জেলার সম্মানিত সহসভাপতি কাশিদুল হক কুতুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা এমন একটি সময়, এমন একটি বিভীষিকাময় বিশ্বতে দাঁড়িয়ে আছি যা ভাবতেই আমাদের অশ্রু দিয়ে চোখের পানি ছাড়া আর কিছুই আসে না। আমরা অনলাইন মিডিয়া, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি ফিলিস্তিন, ফিলিস্তিনের নির্যাতিত মা বোন এবং আমাদের সহোদয় মুসলিম ভাই বোনদের ওপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, শিশুদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে এবং হত্যাকাণ্ড চালাচ্ছে, গণহত্যা, আমরা বাস্তব দৃশ্য দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি যে মায়ের কোলে সন্তানের লাশ এবং বাবার কোলে সন্তানের লাশ, সন্তানের কোলে বাবার লাশ, এক টুকরো কাপড় নেই তাদেরকে দাফন করার জন্য, একটুকু সম্বল হারা, তাদের যেই খড়ি দ্বারা কবরস্থ করা হবে সেই খড়িটুকু নেই। আজকে কোথায় সে মানবাধিকার সংস্থা? আজ কোথায় জাতিসংঘ? বর্তমান যে রাষ্ট্রনায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আপনি আন্তর্জাতিক মহলে একজন গ্রহণযোগ্য মানুষ, আপনি জাতিসংঘের সাথে যোগাযোগ করে এর তীব্র নিন্দা জানান এবং আমাদেরকে সকলকে রাষ্ট্রীয়ভাবে একটি যুদ্ধের জন্য আহ্বান জানান। আমরা ইনশাআল্লাহ যুদ্ধের আহ্বান দিলে আমরা আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সবার আগে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের ডাকে আপনারা এসেছেন, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করার উদারত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সম্মানিত উপস্থিতি, এরপর যে বক্তব্য দিচ্ছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কুমিল্লা সাংগঠনিক জেলার সম্মানিত প্রশিক্ষণ সম্পাদক জনাব মাওলানা আব্দুস সামাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।